আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য আরও একটি প্রিমিয়াম কালেকশন নিয়ে চলে এসেছি। কালারটা এত সুন্দর যে কোনো আপুকেই মানাবে এবং এগুলো হচ্ছে বর্তমানে মার্কেটের খুবই জনপ্রিয় কালেকশনের মধ্যে একটি, একদম ক্যাটালগের নতুন ড্রেস, যেটা হচ্ছে কোকো প্রিন্টের আদলেই করা হয়েছে। সো আমি ড্রেসটা দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেস বলে দিই, আর একটা কথা বলে দিই আপনাকে, যেটা হচ্ছে আমরা কোনো অগ্রিম টাকা নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্ট পাঠাই। সো আপনি ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলি অনলাইনে পারচেস করতে পারবেন এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো আজকের ড্রেসটা খুবই সুন্দর এবং একদমই ইউনিক কালেকশন, যারা পছন্দ করেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এটা হচ্ছে কামিজটা, এত চমৎকার একটি কালার কম্বিনেশন হলে আর কিছুই চাই না। চমৎকার একটি ড্রেস এবং সাথে ফ্যাব্রিকটাও মাশাআল্লাহ একদমই সফট একটি ম্যাটেরিয়ালস আপনারা পাচ্ছেন, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন। আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সেক্ষেত্রে আমরা সবসময় লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি, যেন আপনি খুব ইজিলি নিজের মতো করে কাস্টমাইজ করে একটা ড্রেস মেক করতে পারেন। সো এটা হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। ফাইনালি আমরা এখন এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিব। এটা সালোয়ারের কাপড়টা একদমই অন্য লেভেলের, দেখেন আপনারা চাইলে সালোয়ার দিয়েও কিন্তু একটি কামিজ বানিয়ে নিতে পারবেন। এত সুন্দর করে একটি ডিজাইন করা আছে সালোয়ারের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটার যে ওড়নাটা আছে দেখতেই পাচ্ছেন, একটা ড্রেসের ওড়না যত বেশি সুন্দর হবে ড্রেসটা কিন্তু ততটাই বেশি ভালো লাগবে। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। এত চমৎকার একটি কালেকশন, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আর ভিডিও ডিসক্রিপশনে আমাদের দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, যে কোনো একটিতে এসে সরাসরি পারচেস করতে পারবেন। তো ফাইনালি এটার যে আউটফিটটা আছে দেখতে পাচ্ছেন এত চমৎকার, মানে এই টাইপসের ড্রেসের এখন কিন্তু মার্কেটে অনেক বেশি চাহিদা। আশা করি আপনারা যারা অনলাইনে নেবেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং আপনার দেখা দেখে আরেকটি আপু কিনতে চাইবে এমন একটি প্রোডাক্ট হচ্ছে এটি। সো প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা এবং আজকে এখানে আমরা বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।